Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের আজকের পর্ব শুরু করছি। আমাদের আজকের পর্ব হচ্ছে ম্যাথামেটিক্সের পঞ্চাশতম পর্ব মূলত, তাই তো? পঞ্চাশতম পর্ব আজকে আমরা হাফ সেঞ্চুরি সম্পূর্ণ করলাম, এই হাফ সেঞ্চুরি সম্পূর্ণ করলাম আজকের আমাদের এই সেশনের পঞ্চাশতম। ওকে, সো চলো কন্টিনিউ করছি সেশন। সবাই একবার শেয়ার আর লাইক অবশ্যই করে দেবে। সবাই দেখে নাও যে এভরিডে আমরা কিন্তু সিক্স থার্টি পিএম মানে সন্ধ্যা সাড়ে ছটাতে প্রত্যেক দিন কিন্তু আমার এই ক্লাসটা হয়, maths practice class, the way of solution, the way of solution YouTube চ্যানেলে। সো অবশ্যই তোমরা অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে যারা সাবস্ক্রাইব করা নেই সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবে, আর প্রত্যেকে ক্লাসটা একবার শেয়ার করো। Let's continue the session. আমাদের the way of solution Telegram চ্যানেলে যদি জয়েন করে থাকো, টেলিগ্রাম গ্রুপে যদি যুক্ত হয়ে থাকো, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান টাইম টু টাইম তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসের আগে। Let's continue the session. শুরু করলাম সেশন। সবাইকে বলবো যে সবাই একবার শেয়ার আর একটা লাইক করে ক্লাস জয়েন করো, তাহলে কন্টিনিউ করতে পারবো ক্লাসটা। ওকে, প্রথম কোশ্চেন কি বলছে? বলছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা তিনশো পনেরো দ্বারা বিভাজ্য। পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা তিনশো পনেরো দ্বারা বিভাজ্য। এবার পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে মূলত বেসিক যে নিয়ম সেটা হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা তিনশো পনেরো দ্বারা ভাগ যাচ্ছে কিনা দেখতে হবে। সো প্রথমে তিন দিয়ে দিলাম, তিন দিয়ে দিলে তিন তিরিকে নয় আর তিন পনেরো পঁয়তাল্লিশ। দেন আবার এইভাবে একটা করতে পারি। ওকে, এইভাবে কিন্তু আমরা করতে পারি। তাছাড়া এই যে তিনশো পনেরো এটা তিনের একটা গুণিতক সংখ্যা, তার মানে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এদের মধ্যে তিনের গুণিতক সংখ্যা দেখলে আমি কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। তিনের গুণিতক এবং পাঁচের গুণিতক তিনশো পনেরো মানে হচ্ছে আমরা তিনের গুণিতক সংখ্যা দিয়ে পেতে পারি। বা তোমরা যদি এইভাবে চাও, এইভাবে যদি করতে চাও করতে পারো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। চার নয়, তো এবার এক দিয়ে যাবে, তিনশো পনেরো বিয়োগ করবে, এটা চার, এটা তিন, এটা দুই, অ্যান্ড then নয়। সো এইভাবে করতে পারো। তো আমি বলবো না যে এইভাবে করতে, এইভাবে যদি আগে এইভাবে চেষ্টা করবো না, সবার প্রথমে চেষ্টা কিভাবে করতে হবে, এদের মধ্যে এটা তিনের গুণিতক একটা সংখ্যা, তিনের গুণিতক একটা সংখ্যা মানে তুমি এটাকে লিখতে পারো এইভাবে তিন ইন্টু তিন ইন্টু আচ্ছা তিন এককে তিন, এটা লিখতে পারো। তারপর তিনের গুণিতক সংখ্যা হলো, ওকে, বা নয়ের গুণিতক হিসাবে লিখতে পারো নয় ইন্টু পঁয়ত্রিশ। নয়ের গুণিতক কোনটা দেখে নাও, নয়ের গুণিতক কোনটা দেখে নাও। নয়ের গুণিতক দেখতে গেলে কি করতে হয়, নয়ের প্যাকেট করতে হয়। দেখে নাও, যদি নয়ের গুণিতক হয় সংখ্যাটা, ব্যাস অ্যান্সার মিলে যাবে। এটা নয় নয় আঠাশ সাত পনেরো আর পাঁচ, আঠাশ সাত পনেরো আর পাঁচ কুড়ি, নয় দ্বারা যায় না। নয় নয় পাঁচ আর পাঁচ দশ আঠেরো, এটা নয় দ্বারা যায়। পরেগুলো যায় কি তা দেখো, নয় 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 আঠারো পাঁচ তেরো যায় না, নয় নয় আঠারো পাঁচ তেরো আর তিন ষোলো, এটাও যায় না। একমাত্র অপশান যেটা নয় দ্বারা বিভাজ্য। তো আমরা কিন্তু এইভাবে সবার প্রথমে করব। যদি কিনা এইভাবে আমরা খুঁজে পাচ্ছি, মানে যদি কিনা দুটো তিনটে অপশান একই রকম নয় দ্বারা বিভাজ্য চলে আসে, সেক্ষেত্রে আমরা এই পদ্ধতিটা ইউজ করব। সো এটা কিন্তু প্রথম অপশান নয়, এটা একদম বেসিক নিয়মের ক্ষেত্রে, বেসিক অঙ্কর ক্ষেত্রে এটা হচ্ছে সব থেকে ভালো। মানে ডিটেলে যদি তোমার করতে হয়, যদি এসআই এর ডিসক্রিপটিভ এক্সাম দাও, তাহলে তোমার এই নিয়মে করে দেখাতে হবে। সো তোমার বেসিক কনসেপ্ট জানা লাগবে, বেসিক কনসেপ্ট জানা লাগবে, অ্যান্ড then আমরা এই নিয়মে শর্টকাটে করবো। চলো, কিছু পরিমাণ টাকার সরল সুদে ঋণ নিলে দু বছর পরে সাতশো কুড়ি টাকা এবং তারপর আরো পাঁচ বছর পরে হাজার কুড়ি টাকা যথাক্রমে সুদ আসল হলে শতকরা বার্ষিক সুদের হার ও মূলধন দুটোই নির্ণয় কর। চলো, মূলধন ও সুদের হার নির্ণয় কর। কি আছে, কিছু পরিমাণ টাকা আমি সুদে ধার নিচ্ছি, আরো পাঁচ বছর পর, খুব ভালো করে দেখো, পাঁচ বছর মানে টোটাল সাত বছর, সাত বছরের সুদ এক্সট্রা হচ্ছে কত, সরি পাঁচ বছরের সুদ হচ্ছে কত, পাঁচ বছরের সুদ হচ্ছে, পাঁচ বছর সুদ হচ্ছে হাজার কুড়ি টাকা যে হয়েছে, এর থেকে আগে কত ছিল পাঁচ বছর আগে সাতশো কুড়ি টাকা, তাহলে পাঁচ বছর সুদ তুমি পেলে কত না তিনশো টাকা। তাহলে এক বছরের সুদ কত, এক বছরের সুদ পাঁচ ছয় তিরিশ, ষাট টাকা। এক বছরের সুদ সাত টাকা, এক বছরে যদি ষাট টাকা হয় আর পাঁচ বছরে যদি হয় তিনশো টাকা, তাহলে আসল কত, আসল কত, আসল এমনি ডাইরেক্ট তুমি এই যে হাজার কুড়ি থেকে তিনশো বাদ দিলে, হাজার কুড়ি থেকে তিনশো যদি বাদ দাও, পাঁচ বছর আরো দু বছর, বা সাতশো কুড়ি থেকে একশো কুড়ি বাদ দিলে কত পড়ে থাকবে, ছশো টাকা। ওকে, চলো ছশো টাকা। আসল হচ্ছে এই যে সাতশো কুড়ি মাইনাস একশো কুড়ি, কেন দু বছরের সুদ একশো কুড়ি, ছয়শো টাকা। ছয়শো টাকায় এক বছরের সুদ হচ্ছে ষাট টাকা, একশো টাকায় কত, এটা তো করা লাগে না, ডাইরেক্টই তো করা যায়।
So ten percent. এগুলো মুখে তো করা যায়, তাও আমি লিখে দিচ্ছি কারণ বাকিদের জন্য ডাইরেক্ট করাই ভালো। এক থেকে একশো এর মধ্যে কতগুলি সংখ্যা আছে যেগুলো চার দ্বারা সম্পূর্ণ বিভাজ্য এবং সংখ্যাটির মধ্যে একটি চার একটি অঙ্ক? খুব ভালো করে বুঝতে হবে। এক থেকে একশো এর মধ্যে কতগুলি সংখ্যা আছে যেগুলি অবশ্যই চার দ্বারা বিভাজ্য এবং সংখ্যাটির মধ্যে চার একটি অঙ্ক হিসেবে থাকবে, চার একটি অঙ্ক হিসেবে থাকবে। এক থেকে একশো চারের গুণিতক, প্রথম অপশনটা কি চার, দ্বিতীয়টা কত হবে? আট হবে না, বারো হবে না, ঠিক আছে, ষোলো হবে না, কুড়ি হবে না, তারপরে কত চব্বিশ, চব্বিশের পরে চৌত্রিশ হবে না, তারপরে কত চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, এই পর্যন্ত গেল, বাহান্ন হবে না, বাহান্ন হবে না, আচ্ছা তারপরে চৌষট্টি, চুয়াত্তর হবে না, চুরাশি, ব্যাস এই পর্যন্ত, তাই তো? কতগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কতগুলো হলো? সাতটি সংখ্যা আমরা পাচ্ছি, চার চব্বিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ চৌষট্টি চুরাশি। সো এই সংখ্যাগুলো এক থেকে একশো এর মধ্যে চার দ্বারা বিভাজ্য সংখ্যা। শুধু এইগুলো চার দ্বারা বললে আরো অনেক হতে পারতো, তো চার দ্বারা বিভাজ্য সঙ্গে তাদের মধ্যে একটা অঙ্ক অবশ্যই চার থাকবে। পরের কোশ্চেন, দুটি সংখ্যার অনুপাত টু is to three, যদি সংখ্যা দুটির প্রত্যেকটিতে আট যোগ করা হয় তবে তাদের অনুপাত তিন is to চার হয়, সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি কত? দুটি সংখ্যার অনুপাত দুই is to তিন। এবার এদের সাথে আট যোগ করলে সংখ্যা দুটো হবে। এবার এসেছিল পরীক্ষায়, ডব্লিউপি কেপির কোনো একটা এক্সামে এসেছিল এই রিসেন্ট। এখান থেকে যদি আমি বাড়াই অনুপাতটা কত বাড়ছে? এক, এখান থেকেও এক অনুপাত বাড়ছে, কিন্তু এই এক অনুপাত যে বাড়ানোর কথা বলেছে সেটার মান কিন্তু আট। এক অনুপাত মানে হচ্ছে আট। ওকে, তা সংখ্যা দুটো একটা হচ্ছে আট দুগুণ ষোলো আর একটা তিন আটা চব্বিশ, তাহলে ষোলো আর চব্বিশ। নেক্সট, আঠাশটি জিনিস বিক্রি করে একজন লোক চারটি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন। আঠাশটি জিনিস বিক্রি করে, অঙ্কটা খুব সুন্দর কিন্তু খুব সাবধানে করবে। আঠাশটি জিনিস বিক্রয় করে একজন লোক চারটি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, শতকরা লাভের হার কত?
আকাশ আটাশটি জিনিস বিক্রি করছে, করে চারটি জিনিসের বিক্রয় মূল্য সমান, মনে করো আটাশটি বিক্রয় আটাশ টাকা, আটাশ টাকা বিক্রয়, আটাশ টাকা বিক্রয়, আটাশ টাকা যদি বিক্রয় হয়, এর মধ্যে চারটি বিক্রয় সমান লাভ, লাভ কত হয়েছে তাহলে একটু বলবে? লাভ চার টাকা, তাহলে ক্রয় কত? ক্রয় মূল্যটা কত? আঠাশ টাকায় বিক্রি করে চার টাকা লাভ হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আঠাশ টাকা থেকে চার টাকা লাভ, তার মানে চব্বিশ টাকা। তাহলে শতকরা লাভ কত হলো? শতকরা লাভ চব্বিশ টাকায় চার টাকা, একশো টাকায় কত? চার ছয় চব্বিশ, একশো বাই ছয়, that is ষোলো পূর্ণ দুই বাই তিন। কথা বোঝা গেল? বড় কোশ্চেন, দুটি লোক ও সাতটি বালক একটি কাজ চার দিনে সম্পন্ন করে। দুটি লোক ও সাতটি বালক একটি কাজ চার দিনে সম্পন্ন করে। চারটি লোক ও চারটি বালক ওই কাজটি তিন দিনে সম্পন্ন করে। একটি লোক ওই কাজটি কতদিনে সম্পন্ন করবে? একটা লোকের ক্ষমতা আগে বার করে নি, একটি লোক ওই কাজটা কতদিনে করবে। দেখো, দুটি লোক সাতটি বালক কতদিনে করে? চার দিনে। চারটি লোক চারটি বালক কতদিনে করে? তিন দিনে। গুণ করে দাও, চার দুগুণ আট এম প্লাস চার সাথে আঠাশ বি is equal to তিনে চারে বারো এম প্লাস তিন সাথে একুশ বি। ওকে, এবার এখান থেকে আমরা রিলেশন বার করছি। আট থেকে এটা যদি বিয়োগ করি তাহলে হবে four M is equal to seven B. এবার ক্ষমতা বার করে নিই। টোটাল চার সাথে আঠাশ হচ্ছে লসাগু, তাহলে একজন মানুষ কাজ করে সাত ইউনিট করে, সাত ইউনিট করে, আর একজন বালক কাজ করে চার ইউনিট করে। এটা কাজের ভাগ। এবার মজাটা দেখো, টোটাল কাজ কোনটা? যে কোনো একটা ধরে নাও। টোটাল কাজ কোনটা? Two M plus seven B into চার। এইটা একটা মানুষ করবে। ভ্যালুগুলো বসিয়ে দাও ফটাফট।
টু এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু কত, টু ইন্টু এম এর ভ্যালু হচ্ছে সাত প্লাস সেভেন ইন্টু বি এর ভ্যালু কত, বি এর ভ্যালু হচ্ছে চার। এটা করার পরে ইন্টু চার করবো, আর এম কত, এম হচ্ছে সাত, অর্থাৎ চোদ্দ প্লাস আটাশ ইন্টু চার বাই সাত, চোদ্দ আর আটাশ বিয়াল্লিশ ইন্টু চার বাই সাত, ছ সাতা বিয়াল্লিশ, অর্থাৎ চার ছয় চব্বিশ। একটি লোক ওই কাজটি কতদিনে সম্পন্ন করবে? চব্বিশ আসলো, কোথায় ভুল হয়েছে বলো তো? ফোর এম, ও সরি, বি এর মানও ফোর লিখে দিয়েছি তো, ঠিক বি এর মানটাও তো আমি ফোর লিখলাম, ঠিক আছে, ওই জন্য বি এর মান কত, বি এর মানটা দেখো, বি এর মান এখানে আছে কত, বি এর মান চার, ঠিকই তো লিখেছি, দুই ইন্টু না ঠিকই তো লিখেছিলাম, one M is equal to four B, ভুলভাল কোথাও করেছি, একুশ মাইনাস তিন সাথে একুশ, চার সাথে আঠাশ, বারো থেকে এটা চার, এটাই তো হচ্ছে আমার। আচ্ছা, দুটি লোক সাতটি বালক চার দিনে করে, চারটি লোক, ও চারটি লোক চারটি বালক, দেখ এই জায়গাটায় চার ছিল, প্রথম থেকে এতটা ভুল করলে যেটা হওয়ার হয়েছে, চারটি লোক চারটি বালক, চলো সব ঘেটে গেল, পুরো অঙ্কটাই ঘেটে গেছে। চলো চারটি লোক চারটি বালক, গুণ করি এবার, এইট এম প্লাস আঠাশ বি is equal to তিন চারে বারো এম is equal to তিন প্লাস তিন চারে বারো বি। এবার সাইড চেঞ্জ করলে four M is equal to ষোলো বি, কাটাকুটি করলে M is equal to four B. এবার এদের চার চার অনুপাত হচ্ছে টোটাল কাজ, একটা এম is equal to চার অনুপাত করে কাজ করে, একটা বি মানে এক অনুপাত করে কাজ করে। এবার লেখো two M plus seven B into চার ইন্টু চার, মান বসাচ্ছি, টু ইন্টু এম এর মান কত চার, প্লাস সেভেন ইন্টু বি এর মান কত এক ইন্টু চার, আর একটা ম্যানের ভ্যালু কত, ম্যান যেটা দিয়ে ভাগ করব সেটার ভ্যালু হচ্ছে চার। একটি লোক একদিনে চার, চার চার কাটো, that is চার দুগুণ আট প্লাস সাত, that is পনেরো দিন।
অঙ্কটাই আলাদা করলাম পুরো, প্রথমেই সাত দিন ধরে অ্যান্সার করতে গিয়ে। চলো পরের কোশ্চেন। আচ্ছা, বর্তমানে আমাদের যে ব্যাচগুলো চলছে একটু যদি আমরা দেখে নিই, চোখ বুলে নিই। টিডাব্লিউএস একাডেমি অ্যাপ, যেটা গুগল প্লে স্টোর সার্চ করলেই সবার উপরে পেয়ে যাবে, সেই অ্যাপে ডাউনলোড করে তোমার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করার পরে তোমরা এই ব্যাচগুলো দেখতে পাবে। ফাউন্ডেশন ব্যাচ, যেখানে আমরা বেসিক থেকে ক্লাসগুলো করাচ্ছি, প্রচেষ্টা ব্যাচ আছে, প্রয়াস ব্যাচ আছে, এনএম জিএনএম আছে। মেনলি বর্তমানে নিউ যে ব্যাচ দুটো আছে সেটা হচ্ছে সেটা হচ্ছে railway foundation batch, S S C foundation batch. এর সঙ্গে আরও একটা ব্যাচ, সেটা হচ্ছে প্র্যাকটিস ব্যাচ, মূলত সমাধান ব্যাচ, যেখানে আমরা ডব্লিউপি কেপি পিওয়াই কিউগুলো সলভ করছি। তোমরা চাইলে আজকেই সাবস্ক্রিপশন নিতে পারো, আজকেই আমাদের সঙ্গে জয়েন হতে পারো। Okay, already Alamin sir class চলছে ওখানে, তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, চলো নেক্সট। কুড়ি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় টু পয়েন্ট ফাইভ কেজি চিনি ক্রয় করতে পারেন। প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? কুড়ি পার্সেন্ট হারে কুড়ি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় টু পয়েন্ট ফাইভ কেজি চিনি ক্রয় করতে পারে। দেখো একশো ষাট টাকায় কত দাম কমছে? একশো ষাট টাকায় তোমার দাম হ্রাস হচ্ছে কত? একশো ষাট টাকায় দাম হ্রাস হচ্ছে কুড়ি পার্সেন্ট, মানে বত্রিশ টাকা। বত্রিশ টাকা কমছে। বত্রিশ টাকা যেখানে কমলো, এই বত্রিশ টাকায় কতটা চিনি হবে? আড়াই কেজি, মানে আট দুগুণ ষোলো আর চার, বারো দুগুণ চব্বিশ আর ছয়, হচ্ছে না ষোলো, কত হবে এটা? চার দিয়ে গুণ করলে ডাইরেক্ট করবো, এটা ডাইরেক্ট করার দরকার নেই। এটা এত টাকা প্রতি কেজি, এটা একটা মজা আছে, পুরো করার দরকার নেই। প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত, আসল দামটা কত? দেখো বত্রিশ বাই টু পয়েন্ট ফাইভ, আমি পুরোটা কেন ভাগ করছি না দেখো, এটা হচ্ছে বত্রিশ বাই টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে বর্তমান মূল্য, এটা হচ্ছে দাম কমে হয়েছে বর্তমান। আসল দাম কত বর্তমান, এটা আসল দাম হচ্ছে আশি টাকা, কুড়ি পার্সেন্ট কমেছে, মানে এখন হচ্ছে আশি টাকা থাকলে আগে ছিল একশো টাকা। ব্যাস এইটুকু ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার বেরিয়ে যাবে। দশমিক তুলে দাও, দশমিক তুলে দিলে উপরে একটা দশ বেশি হবে, আর পঁচিশ দিয়ে কাটলে এটা চার, চার কুড়ি শ, শূন্য শূন্য কাটলাম, দুই দিয়ে কাটলে ষোলো। যে কোনোভাবে তুমি কাটাকুটি করো, ষোলো টাকা আগের দাম বা প্রকৃত দাম, আসল দাম বা আগের মূল্য।
আগের দাম। আর এখন দাম কত? এখন হচ্ছে বত্রিশ বাই টু পয়েন্ট ফাইভ। এটা তুমি ভাগটা করতে চাইলে করতে পারো, কিন্তু করে আমার ফালতু লস হবে, সময় নষ্ট হবে, দরকার নেই। সহজ একটা কোশ্চেন, সরল করতে হবে। নশো সাতান্ন প্লাস নশো বত্রিশ তার স্কোয়ার মাইনাস ফোর ইন্টু নশো সাতান্ন ইন্টু নশো বত্রিশ। অঙ্কটা কিন্তু খুবই সহজ, অঙ্কটা ভীষণ সহজ যদি কিনা এটা তুমি ধরতে পারো। এটা যদি তোমরা ক্যালকুলেশন করতে চাও, ক্যালকুলেশন করো, দেখো অনেক বড় হবে, অনেক বড় হবে। এবার আমরা যদি এটা এই নিয়মে করি, খুব ভালো করে দেখবে, এ প্লাস বি তার whole square minus four A B, এই সূত্রটাকে দিয়ে যদি ভাবো, তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে এ এটা is equal to, সূত্র is equal to A minus B তার whole square, A plus B তার whole square minus four A B is equal to A minus B তার হোল স্কোয়ার। আর যদি এটা মাইনাস এটা প্লাস থাকতো তাহলে এটা প্লাস হয়ে যেত। তো এখানে আমরা ডাইরেক্ট লিখতে পারি এই সূত্রটা, নশো সাতান্ন মাইনাস নশো বত্রিশ তার স্কোয়ার, এই সূত্র দিয়ে লিখলাম, অর্থাৎ বিয়োগ করো, দেখো পঁচিশ স্কোয়ার, অর্থাৎ ছশো পঁচিশ, ছশো পঁচিশ। অর্থাৎ খুব ভালো করে বুঝবে যে এই যে জায়গাটা আছে না, এই যে জায়গাটা তুমি দেখলে, এই সূত্রটা তুমি যদি জানতে পারতে তাহলে এই অঙ্কটা তোমার কাছে সহজ, আর আদারওয়াইজ অঙ্কটা কিন্তু অনেক বড়। ঠিক আছে, চলো পরের কোশ্চেন। তার পণ্যের চিহ্নিত মূল্য আঠাশ টাকা কমিয়ে দিল, দিলে একজন দোকানদার কুড়ি পার্সেন্ট লাভ করে। যদি নিবন্ধটির ক্রয় মূল্য পাঁচশো ষাট টাকা হয় এবং এটি চিহ্নিত মূল্যে বিক্রি করে, তাহলে লাভের শতাংশ কত হবে? খুব ভালো করে, মানে একটা পণ্যের যে দাম লেখা ছিল তার থেকে আঠাশ টাকা কমিয়ে দিলে কুড়ি পার্সেন্ট লাভ করে। এবার ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো ষাট টাকা, ক্রয় কত? পাঁচশো ষাট, লাভ করেছে কত? লাভ করেছে কুড়ি পার্সেন্ট, যখন আঠাশ টাকা কমিয়ে দিয়েছে, তাহলে বিক্রয় কত করেছে? বিক্রয় কত করেছে? আঠাশ টাকা কমানোর পরে কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে। সো কুড়ি পার্সেন্ট লাভ করলে বিক্রি কতই করবে? কাটাকুটি করে দাও, শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কাটলাম, তো ফিফটি সিক্স ইন্টু টুয়েলভ কত হচ্ছে? ফিফটি সিক্স ইন্টু টুয়েলভ করে ছ দুগুণ বারো দুই, হাতে এক, পাঁচ দুগুণ দশ আর ছয় একে ছয়, ষোলো আর একে সতেরো সাত, হাতে এক, পাঁচ একে পাঁচ, ছশো বাহাত্তর।
ছশো বাহাত্তর টাকা হয়েছে বিক্রয় মূল্য, যখন আঠাশ টাকা কমিয়েছে। যদি আঠাশ টাকা না কমাতো তাহলে লাভ কত হতো? আঠাশ টাকা না না কমালে বিক্রয় কত হতো? চিহ্নিত মূল্য আর বিক্রয় মূল্য যখন সমান, চিহ্নিত মূল্য is equal to যখন বিক্রয়, এটা খুব ভালো করে বুঝবে। আঠাশ টাকা ছাড় দেওয়ার পরে এই টাকায় বিক্রি করছে, ছাড় না দিলে কতয় বিক্রি করতো? তাহলে বিক্রয় is equal to ছশো বাহাত্তর প্লাস আঠাশ, that is সাতশো টাকা। সাতশো টাকা যদি বিক্রি করতো, পাঁচশো ষাট টাকায় কিনে, পাঁচশো ষাট টাকায় কিনে, তাহলে লাভ কত হতো? এবার লাভ হচ্ছে পাঁচশো ষাট টাকায় কত লাভ হচ্ছে? সাতশো মানে হচ্ছে একশো চল্লিশ, তাই তো? একশো চল্লিশ তো। সো একশো দিয়ে গুণ করো, শূন্য শূন্য চার চোদ্দ ছাপ্পান্ন, চার পঁচিশ একশো। সো লাভ দু বছরের জন্য বার্ষিক ষোলো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে একটি অর্থের পরিমাণ তিন হাজার তিনশো চৌষট্টি টাকা হয়ে যায়, টাকার পরিমাণ কত? দু বছরের জন্য বার্ষিক ষোলো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে একটি অর্থের পরিমাণ তিন হাজার তিনশো চৌষট্টি হয়ে যায়, তাহলে টাকার পরিমাণ কত? খুব ভালো করে দেখো, হিসাব হচ্ছে, ধরো মূলধন P, P into one plus R by hundred to the power square is equal to মূলধন হবে three three six four. Okay, আর এর মানটা বসাতে পারি, পি ইন্টু ওয়ান প্লাস ষোলো বাই একশো তার square is equal to three three six four. এবার একশো, এটা চার চারি ষোলো, চার পঁচিশ শ, সো পি ইন্টু তোমার আসবে পঁচিশ একে পঁচিশ, উনতিরিশ বাই পঁচিশ তার square is equal to three three six four. That is P is equal to বা P is equal to three three six four. Side change করলে পঁচিশটা এই সাইডে চলে যাবে, twenty five by twenty nine into twenty five by twenty nine. So এবার যদি আমরা কাটাকুটি করি, কাটাকুটি করি তাহলে টোয়েন্টি নাইন আর টোয়েন্টি নাইন দিয়ে কত দিয়ে কাটা যাবে? একদম ন নয় একাশি, অর্থাৎ চার দিয়ে কাটা যাবে। ন নয় একাশি, একাশি আর ওইটা মানে একাশির এক আর চার একে চার। সো কাটাকুটি করলে প্রথম যদি তুমি থ্রি থ্রি সিক্স ফোর থ্রি থ্রি সিক্স ফোরকে উনত্রিশ দ্বারা ভাগ করো, তাহলে কত হবে? একশো ষোলো অ্যান্ড then চার। ওকে, সিম্পল আছে, অসুবিধা নেই। এটা দিয়ে এটা কাটলে কাটাকুটি করো, ওয়ান ওয়ান সিক্স আসে, দেন কাটলে আসছে কত? চার নয় ছত্রিশ ফোর, অর্থাৎ পি is equal to চার ইন্টু পঁচিশ ইন্টু পঁচিশ। এবার চার ইন্টু ছশো পঁচিশ লিখলাম, চার ছয় চব্বিশ আর এটা একশো, অর্থাৎ পঁচিশশো। মূলধন কত ছিল? পঁচিশশো। নেক্সট কোশ্চেন, যদি আট জনের একটি কমিটিতে পঁয়ত্রিশ বছর এবং পঁয়তাল্লিশ বছরের দুজন পুরুষের বদলে দুইজন মহিলা অন্তর্ভুক্ত হয়, তাহলে আট জনের গড় বয়স দু বছর করে বেড়ে যায়। এই দুজন মহিলার গড় বয়স কত? যদি আট জনের একটি কমিটিতে পঁয়ত্রিশ বছর এবং পঁয়তাল্লিশ বছরের দুজন পুরুষের বদলে দুইজন মহিলা অন্তর্ভুক্ত হয়, তাহলে আট জনের গড় বয়স দু বছর করে বেড়ে যায়। দেখো দুইজন মহিলা ছিল যাদের বয়স পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, তো তাদের টোটাল বয়স ছিল হচ্ছে সত্তর আশি বছর, এবং এদের সাথে যুক্ত হচ্ছে আট বছর আট আটজন যাদের দু বছর করে বেড়েছে, অর্থাৎ তোমার হচ্ছে আশি আট দুগুণ ষোলো, অর্থাৎ নাইনটি সিক্স। এই নাইনটি সিক্স বছর যে দুজন দিয়েছে তারা গড়ে কত করে দিয়েছে? আটচল্লিশ বছর করে, তাই তো? নেক্সট যাওয়া যাক। এওবি নল দুটির সাহায্যে একটি জলাধারকে জলাধারকে যথাক্রমে ষোলো মিনিট ও চব্বিশ মিনিটে পূর্ণ করা যায়, ভর্তি করা যায়। নল দুটিকে একসাথে খোলার কিছুক্ষণ পর এই নলকে বন্ধ করা হয় এবং দেখা গেল জলাধারটি মোট বারো মিনিটে ভর্তি হলো। খোলার কতক্ষণ পর এই নলটি বন্ধ করা হয়েছিল? আচ্ছা, এ নলটি তো বন্ধ করা হয়েছিল, বি নলটা কি বন্ধ করা হয়েছিল? বি নলটাকে তো আমরা বন্ধ করিনি, তাই না? তাহলে বি নলটা পুরো টাইম ধরে কাজ করেছে। তো টোটাল কাজটা আগে ধরি, ষোলো আর চব্বিশ লসাগু করলাম আটচল্লিশ, okay, twenty eight forty eight. Total ট্যাঙ্কের ক্ষমতা ফর্টি এইট, অর্থাৎ এ এই ট্যাঙ্কটা ভর্তি করে ষোলো মিনিট, অর্থাৎ তিন ইউনিট করে, আর বি এই নলটা ভর্তি করে কত? চব্বিশ মিনিটে, অর্থাৎ দুই ইউনিট করে। এবার নলটা খোলা হয়েছে, দুটো পাইপ কাজ করছে, এ পাইপ এবং বি পাইপ, এ পাইপ এবং বি পাইপ। কিন্তু এ পাইপটা বন্ধ করা হচ্ছিল, বি পাইপটা বন্ধ করা তো হয়নি। তো টোটাল বারো মিনিটে পূর্ণ হয়েছে, মানে বি পাইপ বারো মিনিট কাজ করেছে, পুরো বারো মিনিট বি পাইপ কাজ করেছে এবং প্রতি মিনিটে তার কাজের পরিমাণ হচ্ছে দুই ইউনিট করে, অর্থাৎ চব্বিশ ইউনিট, চব্বিশ ইউনিট। তাহলে বাকি কাজ কত? আরো চব্বিশ। বাকি কাজ বাকি কাজ কত? আটচল্লিশ, টোটাল থেকে চব্বিশ বাদ দিলে থাকলো কত? চব্বিশ। এই চব্বিশ ইউনিট কাজটা সে করলো তিন দিয়ে ভাগ করলে আট মিনিট, অর্থাৎ এর কাজ করতে হবে আট মিনিট। তাহলে আট মিনিট পরে বন্ধ করে দিলেই হয়ে গেল, আমার তার দরকার নেই, তাই না? ওকে তো আর লাগছে না, তো আট মিনিট পরে আমরা বন্ধ করে দেবো। সো আট minute is the right answer. Okay, ঠিক আছে, তাহলে সবাই রেগুলার জয়েন করো ঠিক সন্ধ্যা সাড়ে ছটায়, আর বেশি বেশি একটু শেয়ার করো। আচ্ছা ওকে, তো বেশি বেশি একটু শেয়ার করো, বন্ধুদেরকে ইনভাইট করো আমাদের ক্লাসে, তাহলে একটু ক্লাস বেশি এনার্জেটিক হয়, বেশি ভালো লাগে। দেখা হবে আবার পরের ক্লাসে, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তবে একটা জিনিস আমরা খুব ভালোই বুঝতে পারছি, সেটা আলোচনা করছিলাম alamin sir এর সঙ্গে, তোমরা ঠিক এই টাইমে কেন জানি না বেশ শুধু এরকম নয় যে আমাদের ক্লাস এই ক্লাসে স্টুডেন্ট আসছো না তা না, ওভারঅল আমরা বুঝতে পারি। তো এখন তোমাদের সবারই প্রায়, মানে তোমরা যারা আছো তাদের বাদে বেশিরভাগেরই পড়াশোনার হাল খুবই খারাপ, মানে একদমই পড়াশোনার সঙ্গে অ্যাটাচ নেই। তো এটা থেকে বেরিয়ে যেও না, ভালো করে পড়াশুনো করো। অ্যান্ড অবশ্যই আইপিএল আসবে যাবে, আইপিএলটা এসি ঘরে বসে বড় ফুল স্ক্রিনে দেখার ব্যবস্থা করে নাও, তারপরে আইপিএল দেখো। এখন ওই মোবাইল আইপিএল দেখে লাভ নাই, যার জন্য পড়াশোনার ক্ষতি করে লাভ নাই, সোজা কথা। পড়াশোনার ক্ষতি করে আইপিএল দেখে কোনো লাভ নাই, চাকরি জোগাড় করো যেন রাত্রে বাড়ি এসে আইপিএলটা এসি ঘরে বসে দেখা যায় এবং ফুল স্ক্রিনে দেওয়ালে জুড়ে দেখা যায়, সেইভাবে প্রিপারেশনটা নাও। ওকে, thank you, tata, ভালো থেকো।